খেপা শেয়ালের কামড়ে আহত তেরো, আতঙ্ক সিঙ্গার গ্রামে। নবগ্রাম ব্লকের সিঙ্গার গ্রামে মঙ্গলবার বিকেলে একটি খ্যাপা শেয়ালের তাণ্ডবে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হঠাৎ গ্রামে ঢুকে আসা একটি শেয়াল পথ চলতি তেরো জন মানুষকে এলোপাথারিভাবে কামড়ে ও আছড়ে গুরুতর আহত করেছে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে সিঙ্গার গ্রামে হঠাৎ একটি শেয়াল ঢুকে পড়ে। গ্রামের রাস্তায় পথ চলতি মানুষদের ওপর সেটি একের পর এক আক্রমণ শুরু করে। শেয়ালটির আচরণ পাগল প্রকৃতির ছিল বলে স্থানীয়রা জানিয়েছেন। যুবক থেকে মহিলা আক্রান্তরা প্রাণ বাঁচাতে ছুটে পালানোর চেষ্টা করলেও শেয়ালটি তাদের পিছনে এবং কামড়াতে থাকে। এই আকস্মিক হামলায় গোটা গ্রাম জুড়ে শোরগোল পড়ে যায়। আহতদের অবস্থা গ্রামের মানুষজন দ্রুত একত্রিত হয়ে শেয়ালটিকে পাকড়াও করে মেরে ফেলেন। এরপর আহত তেরো জন গ্রামবাসীকে তড়িঘড়ি নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকরা পরীক্ষা করে ছয় জনকে গুরুতর অবস্থায় চিহ্নিত করেন এবং তাদের উন্নত চিকিৎসার জন্য সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকি সাতজনকে প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় ভ্যাকসিন দেওয়ার পর নবগ্রাম প্রাথমিক চিকিৎসালয় থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আহতদের মধ্যে মৃন্ময়ী মণ্ডল নামে এক যুবক সবথেকে বেশি গুরুতর অবস্থায় রয়েছেন। বর্তমানে তিনি সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় চাঞ্চল্য। এই নজিরবিহীন ঘটনাকে ঘিরে নবগ্রামে সিঙ্গার গ্রামে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। শিয়ালের কামড়ে একসঙ্গে এতজন মানুষের আহত হওয়ার ঘটনায় গ্রামবাসীরা ভীত এবং আতঙ্কিত। বন দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পরিস্থিতি খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ।
সিঙ্গার গ্রামে আহ, শিয়ালে আহ, কামড়েছে তেরো জনকে, ঠিক আছে। তার মধ্যে আমার ভাই মৃন্ময় মণ্ডল, তাকে আমি ন- নবগ্রাম হসপিটালে নিয়ে গেছিলাম প- প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি এবং আমাদেরকে বলেছিল যে আবার মানে ভালো ট্রিটমেন্ট করার জন্য, সেই জন্য আমরা এখন বর্তমানে আহ, সাগরদিঘি হসপিটালে এসেছি আর কি। প্রায় বারো থেকে তেরো জনকে কামড়ানো হয়েছে আর কি।
কেন কেন কামড়ালো বা এরকম কিছু?
আমরা কিছুই বুঝতে পারছি না। রাস্তাতে যাচ্ছিল আমার ভাই মৃন্ময় মণ্ডল, আহ, সে যাতে যেতে দে- দুজন ছিল আমার ভাই এবং তার তার আরেকজন ভাই ছিল দেব মণ্ডল, তাকেও কামড়ে দিয়েছে। দুজন রাস্তাতে যেতে যা- চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে।
পরপর পরে তারপর তারপরে তখন আবার কামড়েছে?
হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি।
তারপরে তেরো জনকে?
তেরো জনকে কামড়েছে টোটাল আর কি।
কোন জায়গা হয়েছে?
সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে, ন- নবগ্রাম।
নবগ্রাম। তোমার নাম?
আমার নাম সুমন মণ্ডল। আর কামড়েছে আমার ভাইকে এবং আরো তেরো জনকে কাম- কামড়েছে।